নমস্কার প্রিয় বন্ধুরা, Swapna's Diary-তে আরও একটা মজার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কচু বাটা, যেটা গ্রাম অঞ্চলে ভীষণভাবে দেখা যায় এবং তার স্বাদ হয় অতুলনীয়। সর্ষে দিয়ে এই কচু বাটার রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করছি, আশা করি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গেছিলাম বাপের বাড়িতে, মাকে বললাম, মা কচু বাটা করো তো, ভীষণ ভালো লাগে খেতে, আর আমার বন্ধুদেরও শেয়ার করব। প্রথমে দেখলে কচুটাকে বেশ আগুনের মধ্যে পোড়াতে দেওয়া হয়েছিল, সেই আগুনেই কচুটা পোড়াতে দেওয়া হয়েছিল।
একদম রান্না শেষ করার পরপরই।
2 থেকে 3 ঘন্টা পর তুলে নেওয়া হয়েছে। তোমরা চাইলে কিন্তু এটা গ্যাসেও পোড়াতে পারো, কিন্তু উনুনে কি হয়, কচু পোড়াটা বেশ ভালো হয় খেতে। আর অধিকাংশ মানুষই তো উনুনে নয়, সবাই গ্যাসেই রান্না করে, তাই গ্যাসেও কিন্তু ট্রাই করা যেতে পারে। তো দেখতেই পাচ্ছ, পাশ থেকে ছাড়িয়ে পুরো কচুটাকে আলাদা করে নেওয়া হচ্ছে। কচুটা একটু আগে তুলতে হতো, অনেকটাই পড়ে গেছে, কিন্তু এইরকম বেশি পোড়া হলে মাঝে যে কচুটা থাকে না, ওটারও খেতে বেশ ভালো হয়। তো কচুটা বের করে নেওয়ার পর এইদিকে শিলনোড়ায় 2 চামচ মতো সর্ষে, কালো সর্ষেকে প্রথম বেটে নেওয়া হচ্ছে। আগে সর্ষেটাকেই বেশ মিহি করে বেটে নিতে হবে। এটা কিন্তু তোমরা মিক্সিতেও করতে পারো। বেশ ভালো করে সর্ষেটাকে বেটে নেওয়ার পর কচুটা দিয়ে দিচ্ছি, আর দেব 5 থেকে 7টা কাঁচা লঙ্কা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, যে যার স্বাদ অনুযায়ী দেবে। কচু, লঙ্কা আর সর্ষেটাকে বেশ ভালো করে বেটে নিতে হবে। কচুটা দেওয়ার আগেই সর্ষেটাকে ভালো করে বাটবে, তা নাহলে কিন্তু কচু দেওয়ার পরে সর্ষেটা আর মিহি করে বাটা যাবে না, তাই সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। এইবার সব কিছুকে বেশ মিহি করে বেটে নেব। একটু টাইম ধরে আমি সর্ষেটাকে আর কচুটাকে বেশ ভালো করে বেটে নিয়েছি। শিলনোড়ায় সর্ষে আর কচুর এই বাটাটা এত ভালো লাগে খেতে বলার নয়। বেশ মিহি করে বেটে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর বেশ ভালো করে আরও একবার বেটে নেব। আরও 2 থেকে 3 মিনিট ধরে বেশ ভালো করে বেটে নেব। দেখতেই পাচ্ছ বাটা কিন্তু আমাদের প্রায় রেডি। একদম মিহি করে বেটে নিয়েছি, যতটা সম্ভব বেটে নেওয়া হলো। এইবার আলাদা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, শিলনোড়ায় বাটার কিন্তু স্বাদই আলাদা, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো বেশ মিহি করে বেটে তুলে নিয়েছি আলাদা পাত্রে। এইবার এখানে আমি অ্যাড করব 1 চিমটি সর্ষের তেল। এখানে সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দিলে সর্ষের ঝাঁঝটা বেশি আসবে। এমনি অনেকটা ঝাঁঝালো হয় আর খেতেও বেশ ভালো হয়, কিন্তু অতিরিক্ত যদি সর্ষের তেল দেওয়া হয় ঝাঁঝের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, খেতেও অসুবিধা হবে। তো বন্ধুরা, এই রকম রেসিপি যদি হয় না, মানে এক থালা ভাত তোমরা নিমেষে শেষ করবে, এতটা টেস্টি হয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। একবার যদি খেয়ে দেখো না, মনে হবে দ্বিতীয়বার আবার কবে আমি খাবো এই রেসিপিটা, এতটা টেস্টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ছোট্ট একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, কিন্তু ভীষণ লোভনীয় একটা রেসিপি, যেটা মাছ মাংস দিয়ে এর তুলনা হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।